এবার গৃহহীনদের পাশে দাঁড়ালেন তুর্কির মুসলিম ফুটবলার আর্দা গুলার। রিয়াল মাদ্রিদের এই মুসলিম ফুটবলার গৃহহীনদের জন্য খরচ করলেন একশো চল্লিশ কোটি টাকা, যে টাকায় শত শত পরিবারের হয়েছে বাসস্থান। এছাড়া গৃহহীনদের নিয়ে আলাদা মন্তব্য করেন গুলার। সে সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
অনেকেই তাকে তুলনা দেয় মেসুত ওজিলের সাথে। জার্মান হলেও ওজিলের গোড়া মূলত টার্কিতে। অপরদিকে দুজনই মাঝমাঠের খেলোয়াড়। দুই মুসলিম খেলোয়াড়ের ঠিকানাই হয়েছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে। দুজনের মাঝমাঠে জাদু দেখাতে পছন্দ করেন, যে কারণে গুলারের মাঝে অনেকেই খুঁজে পান ওজিলের ছাপ। এবার ওজিলের পদাঙ্ক যেন অনুসরণ করলেন গুলার, সেটা অবশ্য ফুটবলের নয়, এবার মানবিকতার দিক থেকে ওজিলকে ছুলেন গুলার। সেখানে গুলারের মানবিকতায় শত শত পরিবার পেল বাসস্থান। সাম্প্রতিক সময়ে গুলার ফাউন্ডেশন ফর হোপ এর অধীনে দুস্থ মানুষের সেবায় কাজ শুরু করেছে আর্দা গুলার। সেখানে বর্তমানে স্পেনের মাদ্রিদ গৃহহীন মানুষের পাশে দাঁড়িয়েছে তিনি। সেখানে এর মাঝে বারো দশমিক নয় মিলিয়ন ইউরো বা একশো চল্লিশ কোটি টাকার অনুদান দিয়েছেন গুলার নিজেই। এর অনুদান একশো পঞ্চাশটি ঘর নির্মাণ ও তিনশো তিরিশটির বেশি আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হবে। ঘর নির্মাণ নিয়ে সেখানে নিজের মন্তব্য করেন গুলার। সেই মন্তব্যে গুলার বলেন, গৃহহীন মানুষের কষ্ট, এছাড়া কারো ফুটপাতে ঘুমানো প্রাপ্য না বলে মন্তব্য করেন এই তুর্কি ফুটবলার। এর বাইরে গৃহহীনদের মানসিক ও অন্যান্য অবস্থা কেমন হতে পারে সেটা অনুধাবনের কথাও বলেন গুলার। সেখানে এই মিডফিল্ডার বলেন, আমি জীবনের শুরুতে দেখেছি গৃহহীন থাকার অবস্থা, আমি জানি এটা মানুষের উপর কিভাবে প্রভাব ফেলে। আমি তাই চাই এই একটা কার্যকরী সমাধান খুঁজতে। কেউ ঘরের বাইরে ফুটপাতে ঘুমানোর প্রাপ্য না, সবাই নিজ ঘরে ঘুমানোর যোগ্য। খুব শীঘ্রই শুরু হবে ঘর নির্মাণের কাজ। আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে এই আবাসন প্রকল্পের প্রথম ঘর উদ্বোধনের পরিকল্পনা করা হয়েছে। এর বাইরে সামাজিক অবস্থান নিয়ে কাজ করেছেন এই তুর্কিশ ফুটবলার। তার অধীনে শুধু বাসস্থান নয়, সামাজিক কর্মকাণ্ড, স্থায়ী কর্মসংস্থান, এমনকি মানসিক স্বাস্থ্য নিয়েও ভাবতে চায় তার ফাউন্ডেশন। এদিকে এমন কাজে গুলার পাশে পেয়েছেন তার ক্লাবের মালিক ফ্লোরেন্তিনো পেরেজকে। মাঠ ও মাঠের বাইরে তার পদচারণকে অসাধারণ বলে উল্লেখ করেছেন মাস্টারমাইন্ড খ্যাত ক্লাব প্রেসিডেন্ট পেরেজ। অপরদিকে ক্লাবের দুই সতীর্থ লুকা মদ্রিচ এবং ভিনিসিয়াস জুনিয়রের থেকেও সমর্থন পেয়েছেন তিনি। সবকিছু মিলিয়ে ভালো ফুটবলার হওয়ার সাথে ভালো মানুষ হওয়ার কাজটাও ঠিকঠাকভাবে করে যাচ্ছেন গুলার। আর এমন কাজ করলে আগামী দিনে ভিনি মদ্রিচদের সাথে যে ফুটবল ভক্তদের সমর্থনও তিনি পাবেন তা অনেকটাই নিশ্চিত।